ও যে জায়গায় ইউজ করে দিই 1 2 3 বড় একটা বাচ্চা, এই আমার নাই। ওয়াও, একটা তিতপুটি পাচ্ছে, তিতপুটি ময়নাপুটি, খুব কালারটা ভালো, বিলুপ্ত প্রায় একটা প্রজাতি।
তিতপুটি না স্যার, এটা ময়না ফুটি বলে, এটা একটা বিলুপ্ত। হ্যাঁ, কালারটা ভালো।
ভিউয়ার কেমন আছেন সবাই? Net fishing এর আরো একটি এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা এই যে দেখেন বাজার থেকে মাত্র কারেন্ট জাল কিনে আনছি। এটা এখানে দুই গাছ জাল আছে, দুই গাছের জাল দাম হচ্ছে 400 টাকা। ইভেন আরো দুই গাছ জাল আগের ছিল। টোটাল এই 4 গাছ জাল নিয়ে আমরা এখন ছোট মাছ ধরতে যাব। আর এখানে আমরা আসলে জালেরও টোপ হয়, বসে যেরকম টোপ, এখানে টোপ হিসেবে কিছু চাউলের যে কুড়ো, সেই কুড়ো ব্যবহার করতেছি। আশা করি খুব বেশি পরিমাণ মাছ আমরা আজকে ধরতে পারবো, যেহেতু এখানে অনেকটা ইনভেস্ট করে ফেলেছি আমরা। চলুন আপনারা দেখতে থাকুন কতগুলো মাছ আমরা আসলে ধরতে। এবার এই হচ্ছে সেই আমাদের নতুন জাল, এখনো জাল খোলা হয়নি, একেবারে হাট থেকে যেভাবে কিনে আনছি সেইভাবেই আছে। কিন্তু কিভাবে প্যাঁচটা আছে, এটা খুলে গেছে সহজে। এখানে অবশ্য দুই গাছ জাল 25 25 হাত করে হবে, সেটা বলছে 50 হাত। আশা করি জাল পাততে পারতেই মাছ বাঁধবে। আশা তো অনেক কিছু করা যায়, দেখা যাক ফলাফল কি আসে। সিস্টেম তো ভালো করছে, ধরার সিস্টেম। ওকে,
স্যার খুঁটু খুঁটু নিন, খুঁটু।
ও আমাদের খুঁজছি নিতে হবে, খুঁজছি আছে সংখ্যায় ঠিকঠাক।
হুম হুম
এখানে অবশ্য একটু পানি বেশি, ওদিকে গেলে আবার কম পানি আছে। এটা অবশ্য আপনাদের বলি, এটা অবশ্য ঘের, হ্যাঁ, এটা আসলে খোলা কোনো জায়গা না, এখানে চিংড়ি মাছ চাষ করা হয়। আর আমরা যে মাছটি বাঁধানোর উদ্দেশ্যে জাল পাততেছি সেটা হচ্ছে দেশীয় যে পুঁটি মাছ, সেই পুঁটি মাছ।
অবাঞ্ছিত, অবাঞ্ছিত
তবে এই পুঁটি মাছটা বর্তমান আমাদের জন্য খুবই ক্ষতিকর। তার কারণ হচ্ছে এই ঘেরের যে খাবারগুলো দেওয়া হয় চিংড়ি মাছকে, এরা এই খাবারগুলো খেয়ে ফেলতেছে এবং আসলে শেষমেশ কিন্তু পুঁটি মাছগুলো পাওয়া যায় না, বিভিন্ন কারণে মারা যায়। ভিউয়ার, আমাদের জাল টানানো শেষ, আমরা একেবারে মাথা পর্যন্ত টানাইছি। এখন হচ্ছে কিছু টোপ দেবো, খাবার দেবো, তারপর 30 মিনিট পরে এসে আমরা উঠাবো। এ কেমন আনো, কেমন আনো, মাছ বাঁধে গেছে, এ মাছ বাঁধে গেছে, পুঁটি পাচ্ছে, বড় পুঁটি পাচ্ছে, ছাড়বো না।
ছাড়িস না, ছাড়িস না, ছাড়িস না, না
এই পুঁটি লক্ষাবালি নেওয়া, ছোট ভাষায় বড় পুঁটি পাচ্ছে, সার পুঁটি।
সরপুটি, এটা সরপুটি,
কোন দিক দিয়ে ছাড়াবো? বাচ্চা কোন দিক দিয়ে? দিক দিয়ে পাচ্ছে, কাটায় বাতি হচ্ছে, বুঝো? জালের বাসা হলেই ঠুক, আর মাছ বাচ্ছে এত বড়, মিরাকেল ব্যাপার করছে। এই যে আমাদের মূল সাইজ আছে, সেইটা বাঁধবে,
ছাড়াস ছাড়াস না, ছাড়াস না, দেয়া আছে ঠিক আছে না।
ছাড়াবো না তাই খাবার দিতে দিতে যাই। দর্শক এটা কিন্তু খাবার দেওয়ার আগে বাচ্চা। হ্যাঁ মোটামুটি আমাদের
আর হালকা দিতে হবে, অল্প অল্প
পাইতে পাইতে জাস্ট ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত আসছি
দূরি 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 ছিটিয়ে দিবি, ওই দূরি হালকা একটু।
এরকম।
হ্যাঁ মাছ বাঁধবে না।
এই যে মাছ বাচ্ছে, এই যে মাছ বাচ্ছে, তার মানে প্রচুর মাছ বাঁধবে।
ওই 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 কায়দায় সরে যায়, পিছনে চাল মারবি, তাহলে মাছ বাঁধবে না।
আমরা টোপ দিচ্ছি তো, এই যে মাছ বাচ্ছে, এই দুটি, এই যে একটা, এই যে একটা।
ওই যে চেলা মাছ,
মাছ থেকে বাঁধা শুরু, মজা তো শুরু। যখন 30 মিনিট পরে আসবানি। এই যে দেখছো অবস্থা।
বাঁধবে না। ছাড় ছাড় ছাড়, জাল ছাড়।
আরে দেখি কয়টা বাজছে, ভালো লাগতেছে। এই যে একটা, এই যে একটা, এক জায়গায় দুটিয়া, এই যে একটা, এই যে দুটি এক জায়গায়, মজা তো এই জায়গা।
ওই গেরে পাতিয়ে যদি উঠোতি তাহলে আগা গোড়া মাছ বাঁধালি তাহলে এলো ভিড়
না না আর দেখো না, চেক করবো না, বাকি থাকুক। আমরা আধা ঘন্টা পরে এসে আপনাদের দেখাবো যে কতগুলো বাচ্চা। দাও কই একটা পিচ্ছি, আরে পিচ্ছি মাছটা চলে গেল, তো কম আছে,
চলে গেছে। খুবই পিচ্ছি একটা ধরছি
অনেক কষ্ট করে এটা ধরছে, কিন্তু খুবই পিচ্ছি সাইজ।
মাছ এগুলো।
একেবারে লাস্ট সময় যে মাছগুলো দেওয়া হয়েছিল, এই যে সেই মাছ, এটাই হচ্ছে গলদা চিংড়ি, গলদা চিংড়ির রেণু। ভিউয়ার আমরা প্রায় 1 ঘন্টা পরে জালের কাছে চলে আসছি। এখন ক্যামেরায় আমি আছি, আর মাছ ছাড়ানোর দায়িত্ব গোবিন্দ দাঁড়িয়ে দিলাম। পাতার সাথে সাথে কিন্তু মাছ বাজছিল, আপনাদের দেখাইছিলাম। দেখেন দেখেন মাছ কিন্তু বাজছে, দেখা যাচ্ছে সাদা মাছ। ও যে জায়গায় উস করে দিই 1 2 3, বড়টা বাজছে। এই আমার হালার মাছ বড়টা বলে ছাড়া যাবে না, ক্রস বাদিছিল, চলে গেছে।
ছাড়িস না, ছাড়িস না। কি কাতলা
নালার কাতলাম ক্রস।
স্যার আমার তেলা বাদে আপনার জাল ভালো না।
আচ্ছা
উঠোস মাছ ছাড়া যায়।
আচ্ছা, শুরু করো শুরু করো শুরু করো। আমার দর্শকরা অধীর আগ্রহ অপেক্ষা করতেছে।
ও
ওয়াও মাছ, এই কনে ঢুকে গেলাম। মাছ 1 পিস 2 পিস, ওই জায়গায় আরেকটা নিচের ভিতরে আছে, এই জায়গায় আবার নিতে।
ইয়া
ও ওয়াও ওয়াও, নিচে যত যাই তত দিই মাছ। এ কি কাণ্ড! এই মাছ ছাড়াইতে ছাড়াইতে তো আমাদের খবর হয়ে যাবে না যে পরিমাণে মাছ পাচ্ছে। ও মাই গড, মৌসেলার সাইজ কি সাইজ! হ্যাঁ এ কি পরিমাণ মাছ বাঁধিছে। মাছ ছাড়াইতে ছাড়াইতে তো 1 ঘন্টা সময় লাগবে। ছাড়া ছাড়া ছাড়া। ও যে জায়গায় ইউজ করি সেই জায়গায় মাছ, আর ইউজ করবো না কোনো জায়গায়, তুমি ছাড়াও আগে।
স্যার 1 মিলিয়ন ভিউ আপনার আপনি
ভিউয়ার, আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করবেন, একটু কমেন্টস করবেন। এই পানি
আর বলে দিচ্ছেন ন্যাচারাল, এর ভিতর কোনো ই নাই।
ক্যামেরাম্যান পানির ভিতর নেমে গেছে।
ও এই যে যে মৌসেলা বাঁধিছে, এই মৌসেলার যে কি স্বাদ, সেটা যদি দর্শক
স্যার ওটা আমার বীজ ধান আপনি মারিয়ে ফেলাই দিচ্ছেন, আপনার নামে কেস করে ফেলবো আপনি।
না ইয়াতে আর বীজ দেবে না নে, কারণ বীজ যাদের দেওয়া হয়ে গেছে ওগুলো বীজ দিছিল, ঘটনা সত্য। হ্যাঁ আবার মাছ এই জায়গায় তিনটে পাচ্ছে। দেখ একটু দূরে যাই ইউজ করি, কে ইউজ হলে ছাড়াই যাবে নাকি?
স্যার ছাড়াই যাবে না, আপনি আমার কাছে কাছে থাকেন। হ্যাঁ ছাড়াই যায় অনেকটা,
একটু দূরে যাই ইউজ করছি, এখানেও পাচ্ছে, কিন্তু আমার জাল খুব ভালো জাল, তোমার বীজ বাদে খালি মশলা বাদে। কয়টা হয়েছে? মোটামুটি আমরা 3 হাতের মতো ছাড়াইছি জাল, 3 হাত জাল ছাড়াই কয়টা পাইছি, তার মানে হাতে শেপ করি আমাদের জাল আছে টোটাল 100 হাত।
অনেকগুলো মাছ বাদে 300
তাহলে এখানে যদি 10টা হয় তাহলে আমাদের মাছ বাদে কয়টা সেই হিসেবে? হ্যাঁ অনেকগুলা, দেখা যাক আর কি, এই হিসেব করে লাভ নাই, শেষ পর্যন্ত দেখি যে কতগুলো হয়।
একবারে বলে দেবেন যে এই জায়গায় কোনো
সবচেয়ে মজার ঘটনা হচ্ছে কি, এই যে আমরা মাছ হারাই যাচ্ছি, জাল যখন উঠাবানি তখন আবার প্রচুর মাছ উঠবে না। এই যে যেখানে ইউজ করি সেখানে মাছ, এটা কি মাছ পাচ্ছে? আকাশি না বাতাসি?
ছাড়াই যাবে,
চিংড়ি মাছ, এই যে খেয়ে গেছে মাছ, দেখছো?
যাবে তো
চিংড়ি মাছ খুব ক্ষুধার্ত, চিংড়ি মাছের মাছ খেয়ে গেছে।
স্যার। এক ছাড়ান
আমি এটা ছাড়াই, এই যেটা ছাড়াই ফেলছি। ওকে, দুইটা গাছ তো একসাথে করা যায় না। ওই যে কিন্তু ওই যে প্রথম যে মাছটা রাখছিলাম সেই সরপুঁটি, এই গাছেও কিন্তু মাছের সংখ্যা কম না, দেখেন বেশ ভালো পরিমাণে মাছ এই গাছেও জড়াইছে। হ্যাঁ, এবং আমাদের মাছের সংখ্যাও কিন্তু শুধু বাড়তেছে, কমতেছে না হাঁড়িতে। সবচেয়ে মজার ব্যাপারটা হচ্ছে পুঁটি মাছের পাশাপাশি এই যে মৌসলা বাচ্ছে, মলা মাছ বলা হয় যেটাকে,
হাই প্রোটিন এবং টেস্টি,
এবং খুবই সুস্বাদু। আমাদের অঞ্চলে সবচেয়ে সুস্বাদু মাছ হচ্ছে এই মলা মাছ।
মার্কেটে প্রাইসও হাই প্রাইস।
মার্কেটে সবচেয়ে হাই প্রাইস বিক্রি হয় এই মাছটা, তার একটাই কারণ এগুলো খুবই সুস্বাদু। ভেবে নিয়েছি যেটা আসলে গেড়ে ফেলে মানুষের এখন খুব রাগ লাগে এদের পর, কারণ এরা হচ্ছে আমাদের খাদ্য নষ্ট করে, মাছের খাবারগুলো, চিংড়ি মাছের খাবারগুলো এরাই খেয়ে নেয়। ওকে ভিউয়ার্স, ভিডিওর লেন্থ বাড়তেই আছে। আমরা মোটামুটি এক গাছ দুই গাছের মতো জাল অলরেডি কিন্তু উঠায় ফেলছি। আমরা আবার সামনে গিয়ে আপনাদের দেখাবো।
স্যার অলরেডি দেন তো। না স্যার,
ভিউয়ার্স, আমরা কিন্তু এখন আরেক জালে আসছি, আমাদের যে পুরনো জাল। অবশ্য এই জালের এই পানাটা একটু কম, দেখেন ছোট্ট, হ্যাঁ, তারপরে মাছ কিন্তু বাঁচছে।
তারপরে মাছ
আর ওই জাল হচ্ছে ডাবল, মানে এর এক গাছ জাল দাম হচ্ছে 100 টাকা, আর ওই জালগুলো হচ্ছে 200 টাকা, মানে সাইজটা। আর এটা হচ্ছে ডাবল। ওয়াও, ওয়াও মাছ, আসলে কি মাছ এটা?
চান্দা মাছ।
রূপচাঁদা যদিও না হয়, অরূপচাঁদা এটা। এটা দেশীয় চাঁদা মাছ। এটা যদিও একটু কাটা বেশি, মানে এই উপরের কাটা, ভিতরে কাটা নেই, একটা কাটাই।
টেস্টি, ওটাও টেস্টি। তো টেস্ট
এটাও টেস্টি, খারাপ না। নাই। ওয়াও, একটা তিতপুটি পাচ্ছে, তিতপুটি, ময়নাপুটি, খুব কালারটা ভালো, বিলুপ্ত প্রায় একটা প্রজাতি।
তিত ফুটি না স্যার, এটা ময়না ফুটি বলে, এটা একটা বিলুপ্ত। হ্যাঁ, কালারটা ভালো এবং এই চলে গেছে, সমস্যা নেই।
ময়নাপুটি চলে গেছে, যাক যাক সমস্যা নেই, গেলে আছে আবার বাঁধবে না, আবার জাল পড়তে পারি। এখানেও মাছ বেশ ভালো, প্রচুর পরিমাণে মাছ হয়ে গেছে কিন্তু আমাদের।
পরিমাণে
এই যে আমার মাছ, ওয়াও, রাজা মাছ। ওকে ভিউয়ার্স, আমরা শেষ পর্যন্ত উঠাই আপনাদের দেখাবো টোটাল মাছের পরিমাণ কত হলো। এখন একটু বিদায় নিচ্ছি ভিডিও থেকে। ভিউয়ার, আমাদের সম্পূর্ণ জাল ওঠানো কিন্তু শেষ।
এই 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 এই।
এখানে দেখেন জাল আবার মাছ বাইধে গেছে, মাছ মাত্র ছাড়াইতে ছাড়াইতে আবার বাইধে গেছে। যাই হোক, টোটাল মাছের পরিমাণ হচ্ছে এই। তো ভিউয়ার, সবার কাছে অনুরোধ থাকবে আমাদের ভিডিওটি একটু লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি ইউটিউবে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ফেসবুকে দেখলে ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা, অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।